শীতের হাওয়া বইতে শুরু করেছে। এ সময় বিকেলে মনটা চায় ঝাল কিছু খেতে। আসসালামু আলাইকুম, ঘরকন্নাতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? শীতের বিকেলে আজকে খুব খেতে ইচ্ছে করলো ফুচকা, তাই বাইরে না গিয়ে বাসায় বানিয়ে ফেললাম। ফুচকা বানানোর জন্য আমি চাট মশলা রেডি করছি। 5 ফোড়ন টেলে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি। ফুচকা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ফুচকা। ফুচকাগুলো ভেজে নিচ্ছি। শীতের এই বিকেলে আপনারা কে কী করেন জানাতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফুচকা খাওয়ার জন্য সবসময় বাইরে না গিয়ে বাসায় এভাবে বানিয়ে নিতে পারি সহজেই। সবগুলো ফুচকা ভেজে নেব। ফুচকার জন্য আরও লাগবে টক। 20 মিনিট আগে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি। এখন তেঁতুল পানির সাথে আমি মিশিয়ে নিলাম চাট মশলা, চিনি, লবণ, চিলি ফ্লেক্স সব দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। টকটা অনেক মজা হয়েছিল। টক রেডি হয়ে গেছে। এবার আমি ডিম সেদ্ধ করে রেখেছি। ডিম আলু কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এগুলো ম্যাশ করা হয়ে গেলে এর সাথে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিও দিয়ে দিব। এবার লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। ভর্তাতে আমি সামান্য চাট মশলাও দিব। আমি শসা কুচি করে রেখেছি, শসা কুচি দিয়ে দেব। এরপর ম্যাশ করে রাখা ডিমও দিয়ে দেব। এবার সব কিছু আলতো হাতে মেখে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে আমি এবার একটু আলাদা করে রেখে বাকিটাতে আরও একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। আমাদের ফুচকাটা খেতে অনেক মজা হয়েছিল। এভাবে সহজেই বানিয়ে নিতে পারেন যে কেউ। এবার একটা একটা ফুচকা নিয়ে আঙ্গুল দিয়ে ফুচকার মাঝখানে এভাবে ভেঙে তারপর পুরটা দিয়ে দেব। এরপর টকে চুবিয়ে তারপর সবাই মিলে মজা করে খাবো। সবগুলো ফুচকা আমি এভাবে বানিয়ে নেব। ঘরকন্নার সাথে থাকার জন্য আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।